ঈদের ছুটিকে কেন্দ্র করে চট্টগ্রামের জনপ্রিয় পারকি সমুদ্র সৈকতে ভিড় জমিয়েছেন হাজারো পর্যটক। পরিবার পরিজন নিয়ে দেশের বিভিন্ন প্রান্ত থেকে ছুটে আসা এসব মানুষ ঈদের আনন্দ ভাগাভাগি করে নিচ্ছেন সৈকতের মনোরম সৌন্দর্য উপভোগ করে।
যেমন ওখানে ঢেউয়ের মধ্যে যতক্ষণ ছিলাম ঢেউটা ভালো লাগছে। আবার এখানে আবার এই যে ছাতাগুলোর নিচে হাওয়া নিলাম, কিছু ছবি টবি তুলছি।
ঈদের দিন সকাল থেকেই পারকি সৈকতের বালুচরে নেমেছে আনন্দের জোয়ার। কেউ সৈকতের পানিতে নেমে গা ভেজাচ্ছেন, আবার কেউ বা দোলনা ও ঘোড়ায় চড়ে উপভোগ করছেন সৈকত ভ্রমণের রোমাঞ্চ। ছোটরা মেতে উঠেছে বালুর মাঝে দৌড়ঝাঁপে, আবার বড়রা হারিয়ে যাচ্ছেন পরিবারের সাথে স্মৃতিময় মুহূর্তে। বিশাল সৈকতের এক প্রান্ত থেকে আরেক প্রান্ত পর্যন্ত চলছে বাইক চালানোর প্রতিযোগিতা। অনেকে আবার নীরবে উপভোগ করছেন ঢেউয়ের তালে তালে ছেলে মেয়েদের সমুদ্র স্নানের দৃশ্য।
থেকে এসেছি। পারকি সি বিচ আমার আসার অনেক দিনের ইচ্ছে ছিল, আমি কখনো আসিনি, আজকে আসলাম, আমার মনের ইচ্ছাটা পূরণ হলো।
পর্যটকদের উপস্থিতিতে পারকি সৈকত যেন পরিণত হয়েছে এক খোলা উৎসবস্থলে। স্থানীয় দোকান, খাবার হোটেল ও খেলনা বিক্রেতাদের মুখে হাসি ফুটেছে। পর্যটনের এ জোয়ারকে ঘিরে নতুন করে প্রাণ ফিরে পেয়েছে স্থানীয় ব্যবসায়ীরাও।
এখানে আসার পর অনেক বেশি ভালো লাগতেছে যেটা বলার বাইরে। আর ঘুরতে সবারই মোটামুটি ভালো লাগে, বিশেষ করে ঘরের ভিতর বসে থাকলে আপনার কখনোই আপনার ভালো লাগবে না, থাকতে থাকতে বোরিং হয়ে যাবেন। যখন আপনি ঘোরাঘুরি শুরু করবেন আপনার কাছে হুট করে এমনিতে ভালো লাগবে।
আমরা চট্টগ্রাম পটিয়া থেকে আসছি। আমরা ফ্রেন্ড সার্কেল মিলে সবাই আসছি এখানে উপভোগ করতে ছুটির দিনটা, ঈদের দিন। অনেকদিন কাজকর্ম করি, কাজকর্ম শেষে একটু পরিশ্রম ক্লান্ত অবসান ঘটানোর জন্য চট্টগ্রামের আনোয়ারায় পারকি সমুদ্র সৈকতে একটু মানে কি মনকে শান্তি করার জন্য আসি। এগুলো এনজয় করতেছি, নিজের শৈশবে ফিরে গেলাম আর কি একটু।